ভিনরাজ্যে বাঙালিদের উপর লাগাতার হেনস্থা এবং বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে প্রতিবাদে নামল তৃণমূল কংগ্রেস। রাজ্যের মুখ্যমন্ত্রী ও দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রতিবাদ মিছিল ও পথসভা। বুধবার আরামবাগ ব্লকের বাতানল অঞ্চলে অনুষ্ঠিত হয় এই প্রতিবাদ মিছিল ও পথসভা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবৎ ভারতের বিভিন্ন রাজ্যে যে সমস্ত বাঙালিরা পরিযায়ী শ্রমিক থেকে আরম্ভ করে যারা বিভিন্ন কাজের সুবাদে যারা বাইরে আছে, তারা বাংলা ভাষায় একে অপরের সঙ্গে কথা বলার অপরাধে তাদেরকে চরমভাবে হেনস্থা লাঞ্ছিত হতে হচ্ছে। কাকু কাকু বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আবার কাকু কাকু ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বিজেপি সরকার চাইছে যে সংবিধান থেকে বাংলা ভাষাটাকে উৎখাত করে দেবো। তারই প্রতিবাদে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে ওনারা যেমন কলকাতায় লাখো লাখো মানুষকে নিয়ে মিছিল করেছে, তার প্রতিবাদও করেছে, ঠিক একইভাবে সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা সাংগঠনিক জেলা সহ এবং ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল আমরা আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বাতানল অঞ্চলে আমরা মহা মিছিল করলাম এবং প্রতিবাদ সভা আমরা করেছি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।